কি হয়েছিল এই হেলিকপ্টারের পাইলটের সাথে? হেলিকপ্টার নিয়ে উড়ার আগে তারা আল্লাহর উপর ভরসা রাখে, হাত উঠিয়ে টাটা দিচ্ছে, চোখে আছে স্বপ্ন, মুখে আছে মুচকি হাসি। সবসময় উপর দিয়ে যেত অনেক সুন্দর শব্দ করে এই হেলিকপ্টারটি। তাই যে শুনেছে সেই ছুটে এসেছে দেখতে হেলিকপ্টার সরাসরি। সেখানে সাধারণ মানুষ বলেছে, এত সুন্দর দৃশ্য আমরা সরাসরি দেখব এমনটা আমরা কখনো কল্পনাও করিনি। এই হেলিকপ্টার হঠাৎ নামার খবর শুনে গ্রামের মা বোনরাও বসে থাকেনি, ছুটে এসেছে এক নজর সরাসরি দেখতে। আপনারাই দেখুন, যে যেভাবে পেরেছে এভাবে ছুটে এসেছে এক নজর এই খয়েরি কালারের হেলিকপ্টারটি দেখতে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। এটা সত্য যে আমাদের এখানে উপস্থিত থাকা সাধারণ জনতা খুবই আনন্দ পেয়েছে সরাসরি এই হেলিকপ্টারটি দেখতে পেয়ে। অনেকেরই প্রশ্ন, কোথায় এত সুন্দর দৃশ্য? তাই জানাবো আপনাদের সাথে আছি আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাঁদপুরের শাহরাস্তি শোরশাক ইসলামিয়া নুরানি মাদ্রাসার মাঠেই নামে এই হেলিকপ্টারটি। আমি যখন এই হেলিকপ্টারের কথা জানতে পারি, আমি কি আর বসে থাকি? যারা ভিডিওটি দেখছেন, এই ফুটেজের আশেপাশে কার কার রয়েছে আপনাদের নিজের বাড়ি, শাহরাস্তির মানুষগুলার কাছে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। আজ করি কাল করি, তবে হ্যাঁ, পুরো বিশ্বের কাছে আমাদের শাহরাস্তি তুলে ধরার চেষ্টা করব আমি। এই ফুটেজটা একটু মায়ার নজরে তাকালে বুঝতে পারবেন তাদের চোখে আছে স্বপ্ন, মনে আছে আনন্দ, তাই ছুটে এসেছে এখানে সরাসরি এই হেলিকপ্টারটি দেখতে। জানি অনেকেই তো বলবেন হেলিকপ্টার দেখার এত কি আছে, ভাই হয়তো আপনার কাছে কোনো কিছুই না, আবার কারো কাছে এটা একটি স্বপ্ন। আমি সেখানে আমার ড্রোন ক্যামেরাটি নিয়ে যাওয়ার পর আসলে আমার কাছেও খুব ভালো লেগেছে সেখানকার পরিবেশ এবং এই হেলিকপ্টার খুব কাছ থেকে দেখতে পেরে। দেখুন আপনি নিজেই প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। পাইলট কিন্তু প্রস্তুতি নিচ্ছে এই হেলিকপ্টার নিয়ে আবারও আকাশপথে পাড়ি দিবে। তবে সাধারণ মানুষের কাছে জানা যায়, ভাই 1000 টাকা দিলেও এত খুশি হতাম না এই হেলিকপ্টার দেখে যতটা খুশি হয়েছি আমরা সাধারণ মানুষ। যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে প্রশ্ন, কার কার উঠার স্বপ্ন আছে এই হেলিকপ্টারে, কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা হেলিকপ্টারে ভ্রমণ করেছেন তাদের অনুভূতিটা কমেন্টে জানিয়ে দিবেন কেমন লেগেছে আপনার কাছে। যারা ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। চাঁদপুর শাহরাস্তির নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।